সোনাম ধন্য স্কুল কলেজের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের অভিভাবক বৃন্দ শিক্ষক কর্মচারী বৃন্দ আমাদের সবাইকে সালাম জানাই ইউনিভার্সিটি ইদুল আজহা সরকারিভাবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে লম্বা ছুটি থাকবে এই ছুটির দিনগুলো ঈদকে উপভোগ করার জন্য আরও বেশি উপাদেয় হয় বলে আমি মনে করি ছুটির দিনগুলোতে আমরা যে যেখানেই থাকি না কেন সবার সুস্থতা নিরাপত্তা এবং ইজ্জতের সঙ্গে থাকাটা আমাদের জরুরি আমি সেই প্রত্যাশাই ব্যক্ত করব আমাদের স্কুলের কলেজের সকল ছাত্রছাত্রী আমাদের শিক্ষক মণ্ডলী আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীবৃন্দ এবং আমাদের ছাত্রছাত্রীদের অভিভাবকদের ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকবেন ঈদ আপনাদের জীবনে পরিপূর্ণভাবে আনন্দ বয়ে আনুক সবাই ভালো থাকি ঈদুল আজহার একান্ত প্রত্যাশা ত্যাগের মহিমায় উজ্জীবিত হোক সকলের জীবন সবাইকে ঈদ মোবারক ঈদ মোবারক আকাশে নতুন চাঁদ উঠেছে এলো খুশির ঈদ সম্প্রীতি আর ভালোবাসা বিলিয়ে দেয়ার গীত ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ এই ঈদের আনন্দে আমি আমার সম্মানিত অভিভাবক শিক্ষক শিক্ষিকা আমার প্রিয় সন্তানতুল্য ছাত্রছাত্রী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের শুভাকাঙ্ক্ষী শুভানুদ্দায়ী সকলের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ অত্যন্ত স্বল্প সময়ে বাংলাদেশের একটি বিখ্যাত প্রতিষ্ঠান হিসেবে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে আপনাদের সকলের সহযোগিতায় গড়ে উঠেছে আমরা দেখতে পাচ্ছি কিছু স্বার্থান্বেষী মহল কিংবা ব্যক্তি তাদের ব্যক্তি চরিতার্থ করার জন্য আপনাদের ভালোবাসার প্রিয় প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ সম্পর্কে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন কিছু গল্প তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা দিয়ে আসছে সম্মানিত অভিভাবক শুভাকাঙ্ক্ষী শুভানুদ্দায়ী যাদের মাধ্যমে আজকে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ গড়ে উঠেছে আপনাদের সহযোগিতায় এই সামসুলখ স্কুল অ্যান্ড কলেজ এইভাবে গড়ে ওঠার পিছনে যে জনপদ তৈরি হয়েছে অত্র এলাকায় এতে এলাকাবাসীর অনেক জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে এবং সকল দিক থেকে তারা ভালো আছে তাই আমি আজকের এই ঈদের দিনে আমাদের সেই সমস্ত সম্মানিত স্বার্থানবেষী এবং ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ পরিবেশন করে আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করছে মহান রাব্বুল আলামিন তাদেরকে হেদায়ত নসিক করুক তারা যেন তাদের ভুল বুঝে তারা যেন এই প্রতিষ্ঠানকে ভালোবাসে তাই আমি আজকের এই দিনে আবারও তাদের প্রতি অনুরোধ রাখব এবং মহান রাব্বুল আলমিনের দরবারে আবারও জানাব যেন তিনি তাদের হেদায়ত নসিব করেন এই প্রতিষ্ঠানের উজ্জ্বল সাফল্য এসেছে আমাদের সম্মানিত অভিভাবক এলাকাবাসী শুভাকাঙ্ক্ষী শুভানুদ্দায়ী এবং আমাদের প্রাক্তন মেধাবী এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা আমি আশা করব আমাদের সম্মানিত অভিভাবক এলাকাবাসী আমার প্রাণপ্রিয় প্রিয় প্রাক্তন ছাত্রছাত্রী বিগত দিনগুলোতে যেমনিভাবে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা আন্তরিকভাবে সহযোগিতা করেছে আমাদের এই সম্মানিত স্টেক হোল্ডাররা এখনও তাদের সহযোগিতা অব্যাহত রাখছেন পাশাপাশি আগামীতেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন এই আন্তরিক সহযোগিতার ধারাবাহিকতা অব্যাহত রাখবেন তাহলে এই প্রতিষ্ঠান আরও দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাল্লাহ এই স্বার্থান্বেষী মহল বা গুটি কয়েক ব্যক্তি এই আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের কোনো ক্ষতি সাধন কেউ করতে পারবে না ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তাই আমি বলতে চাই প্রতিষ্ঠান দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সম্মানিত অভিভাবক আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রী আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী আমাদের শুভাকাঙ্ক্ষী শুভানুদ্যায়ী এবং এলাকাবাসী সকলের সার্বিক সহযোগিতা এই আপনাদের প্রিয় প্রতিষ্ঠান শামসুলক খান স্কুল অ্যান্ড কলেজ গৌরবময় ইতিহাসের ধারাবাহিকতা অব্যাহত রাখবে ইনশাল্লাহ দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ পরিবারের পক্ষ থেকে সকল ছাত্র ছাত্রী সম্মানিত শিক্ষক শিক্ষিকা সম্মানিত অভিভাবক অভিভাবিকা আমার প্রাক্তন ছাত্র ছাত্রী শুভাকাঙ্ক্ষী ও শুভানুদ্যায়ীদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মোবারক ঈদ শুধু একটা উৎসব নয় এটি ভালোবাসা ও সম্প্রীতির বন্ধন ত্যাগের মহিমায় উজ্জীবিত হোক সবার জীবন হিংসা বিদ্বেষ ভুলে পৃথিবী হোক রঙিন এই প্রত্যাশায় আবারও সকলকে জানাই ঈদ মোবারক